নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, যার হৃদয়ে সরিষা দানার সমপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন এক মুহূর্ত থামুন এবং ভাবুন, একটি সরিষা দানা এত ছোট, প্রায় অদৃশ্য, তবুও এটি Allah র দজা থেকে কাউকে দূরে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। অহংকারে এমন কি আছে যা এটিকে এত ধ্বংসাত্মক করে তোলে? কেন এটি আত্মার সবচেয়ে বড় বিষগুলোর মধ্যে একটি? মানব ইতিহাস অহংকারে ধ্বংসপ্রাপ্ত মানুষের উদাহরণে ভরা। রাজারা যারা নিজেদের অজেয় মনে করত, এক মুহূর্তেই পতিত হয়ে গেল। ক্ষমতাবান ব্যক্তিরা যারা সত্যের চেয়েও নিজেদের বড় মনে করেছিল, তারা সবার সামনে অপমানিত হল। যাদের হৃদয়ে অহংকারে কঠিন হয়ে গিয়েছিল, তারা ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে গেল। এবং এটাই সেই প্রশ্ন যা প্রায় কেউই নিজেদের করতে চায় না। আমাদের হৃদয়ের গভীরে কোথাও অহংকার লুকিয়ে আছে কি? আমরা কি নিজেদের অজান্তেই এই একই বিষের সামান্য অংশ বহন করছি? অহংকার কখনোই হঠাৎ করে আসে না, এটি ধীরে ধীরে প্রবেশ করে। একটু নিজেকে বড় মনে করা এখানে, অন্যকে তুচ্ছ করে দেখা ওখানে, মনের গোপনে এই বিশ্বাস যে আমি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ। এবং যখন এটি উপলব্ধি করা হয়, তখন অনেক দেরি হয়ে গেছে। এটি তখন চিন্তা, কথা ও কাজের মধ্যে ছড়িয়ে পড়ে। এবং সবচেয়ে ভয়ঙ্কর দিকটি কি? এটি ভিতর থেকে ধ্বংস করে, অথচ মানুষ বুঝতেই পারে না। কিন্তু এর জন্য একটি ওষুধ আছে, একটি শক্তিশালী প্রতিষেধক, যা এই বিষের ক্ষুদ্রতম অংশকেও দূর করতে পারে। সেই প্রতিষেধক হল কৃতজ্ঞতা। এখন প্রশ্ন হল, কৃতজ্ঞতার সঙ্গে এর সম্পর্ক কি? কিভাবে এটি অহংকার থেকে হৃদয়কে রক্ষা করার চাবিকাঠি হতে পারে? Allah র দেওয়া নিয়ামতগুলোকে চিনতে পারা ও স্বীকার করা কিভাবে একজন মানুষের চিন্তাভাবনা, জীবনধারা ও অনুভূতিকে পুরোপুরি বদলে দিতে পারে? এর উত্তর রয়েছে আল কুরআনে। এটি রয়েছে নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শে। এটি সেই সমস্ত মানুষের গল্পে রয়েছে যারা আমাদের আগে এসেছিলেন এবং কঠিন পথের মাধ্যমে এই সত্য শিখেছিলেন। এবং এটাই আমাদের আলোচনার বিষয়, কারণ এটি শুধুমাত্র একটি তাত্ত্বিক ধারণা নয়, এটি এমন একটি বাস্তবতা যা জীবন পরিবর্তন করতে পারে। যারা এই সত্য বুঝবে, তারা আর কখনো আগের মতো দুনিয়াকে দেখবে না। নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি শিক্ষা দিয়েছেন যা আমাদের জীবনযাত্রাকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে: কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা ইমানের অন্যতম বড় নিদর্শন। যখন হৃদয়ে কৃতজ্ঞতা থাকে, তখন জীবনে আলো থাকে। যখন জিহ্বায় কৃতজ্ঞতা থাকে, তখন কথায় মাধুর্য থাকে। আর যখন কাজের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, তখন তা সব কিছুতে বরকত নিয়ে আসে। অপরদিকে অকৃতজ্ঞতা হৃদয়কে অন্ধকার করে তোলে। এটি অসন্তুষ্টি ও অধৈর্যতা বয়ে আনে, এবং সবচেয়ে খারাপ বিষয় হল, এটি অহংকারের জন্ম দেয়। আর অহংকার এমন কিছু যা আত্মাকে ধ্বংস করে দেয়, এমনকি পৃথিবীর সামনে ধ্বংস আসার আগেই।
কত মানুষ সব কিছু হারিয়েছে শুধুমাত্র এই কারণে যে তারা ভেবেছিল যা কিছু তাদের আছে তা তাদের নিজেদের মালিকানাধীন। অথচ বাস্তবতা হল, সবকিছুই Allah র দেওয়া একটি সাময়িক ঋণ। কত জাতি ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র এই কারণে যে তারা মনে করেছিল তারা সত্যের ঊর্ধ্বে। Allah কুরআনে আমাদের শেখান এবং তোমাদের প্রতিপালক ঘোষণা করেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। কৃতজ্ঞ হৃদয়ে আরও বেশি বরকত আকর্ষণ করে। কৃতজ্ঞ জীবন আরও বেশি নেয়ামতে ভরে ওঠে। কিন্তু যে কৃতজ্ঞতা থেকে মুখ ফিরিয়ে নেয়, সে Allah র রহমত থেকেও দূরে সরে যায়। নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে কৃতজ্ঞ মানুষ, এমনকি যখন কঠিন সময়ে তাকে ঘিরে ফেলত তখনও। তিনি এত দীর্ঘ সময় salat এ দাঁড়িয়ে থাকতেন যে তার পায়ে ফোলা আসত। যখন তাকে জিজ্ঞাসা করা হল কেন তিনি এত কষ্ট করেন, তিনি বললেন, আমি কি Allah র কৃতজ্ঞ বান্দা হতে পারব না? কৃতজ্ঞতা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, এটি হৃদয়ে অনুভব করা, এটি কর্মে প্রকাশ করা, এটি এমনভাবে জীবনযাপন করা যেন সবকিছু Allah র দেওয়া অনুগ্রহ। কিন্তু তাহলে কেন কিছু মানুষ যখন Allah র অনুগ্রহ লাভ করে তখন অহংকারী হয়ে ওঠে? টাকা আসার সাথে সাথে হৃদয় কঠিন হয়ে যায়, খ্যাতি আসার সাথে সাথে বিনয় হারিয়ে যায়, ক্ষমতা বাড়ার সাথে সাথে দজা কমে যায়। সমস্যা সম্পদের মধ্যে নয়, বরং সেই হৃদয়ে যা ভুলে যায় কে এই নেয়ামত দিয়েছেন। কুরআনে Allah আমাদের কারুনের গল্প বলেন। তিনি ছিলেন অত্যন্ত ধনী ব্যক্তি এবং তার সম্প্রদায় তাকে উপদেশ দিয়েছিল, উচ্ছ্বাস করো না, কারণ Allah উচ্ছ্বাসকারীদের পছন্দ করেন না। কিন্তু সে অহংকারের সাথে উত্তর দিল, আমাকে এইসব আমার নিজের জ্ঞানের কারণে দেওয়া হয়েছে। সে Allah কে স্বীকার করেনি, কৃতজ্ঞ ছিল না। এরপর কি হল? Allah তাকে ও তার ধনসম্পদকে জমিনের গভীরে ডুবিয়ে দিলেন। যখন হৃদয়ে অহংকারে পূর্ণ হয়ে যায়, তখন Allah এমনভাবে শিক্ষা দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। কৃতজ্ঞতা অহংকার থেকে রক্ষা করে, কারণ এটি মনে করিয়ে দেয় যে কিছুই আমাদের নিজস্ব নয়, সবই Allah র দেওয়া একটি আমানত। আজ যে স্বাস্থ্য শক্তিশালী, কাল তা দুর্বল হয়ে যেতে পারে। আজ যে সম্পদ প্রচুর, কাল তা শেষ হয়ে যেতে পারে। আজ যে মর্যাদা সম্মান দিচ্ছে, কাল তা পরীক্ষা হয়ে উঠতে পারে। এবং বরকত টিকিয়ে রাখার একমাত্র উপায় হল তার প্রকৃত উৎসকে স্বীকার করা। কৃতজ্ঞতা আমাদের অসন্তুষ্টি থেকেও রক্ষা করে। কত মানুষ সবকিছু পাওয়ার পরও খালি অনুভব করে। কত মানুষ তাদের চাওয়া পাওয়া অর্জন করার পরও মনে করে কিছু একটা এখনও কম। এটি ঘটে কারণ সুখ জিনিসের পরিমাণ থেকে আসে না, বরং Allah র সঙ্গে সম্পর্ক থেকে আসে। নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন আমরা অন্যদের দিকে তাকাব, তখন তাদের দিকে তাকানো উচিত যাদের আমাদের চেয়ে কম আছে, তাদের দিকে নয় যাদের আমাদের চেয়ে বেশি আছে। কারণ যখন উপরের দিকে তাকানো হয়, তখন অসন্তুষ্টি জন্মায়, কিন্তু যখন নিচের দিকে তাকানো হয়, তখন কৃতজ্ঞতা জন্ম নেয়। Allah আমাদের আরও দেন যখন আমরা কৃতজ্ঞ হই। কিন্তু এর চেয়েও গভীর কিছু আছে। কৃতজ্ঞতা আত্মাকে বদলে দেয়। এটি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। কৃতজ্ঞ ব্যক্তি ছোট ছোট বিষয়েও সৌন্দর্য খুঁজে পায়, এমনকি পরীক্ষার মধ্যেও শান্তি অনুভব করে। কিছু হারিয়ে গেলেও হতাশ হয় না, কারণ সে জানে সবকিছু Allah রই। কৃতজ্ঞতা নিয়ে আরেকটি বিস্ময়কর বিষয় হল, এটি চর্চার মাধ্যমে বৃদ্ধি পায়। এমন অনেক হৃদয় আছে যা শুধু অভিযোগ করতেই অভ্যস্ত, যা শুধু জানেই, সেটাই দেখে, যা শুধু আরও বেশি চায়। কিন্তু যখন কৃতজ্ঞতা চর্চা করা শুরু হয়, তখন পরিবর্তন আসে, হৃদয় খুলে যায়, জীবন এক নতুন আলোয় ঝলমল করতে শুরু করে, সন্তুষ্টি প্রতিদিনের সঙ্গী হয়ে যায়। এমন সব জায়গায় বরকত দেখা দিতে শুরু করে যা আগে চোখেই পড়ত না। আর জানেন এরপর কি ঘটে? মানুষ Allah র আরও কাছাকাছি চলে যায়। সাধারণ খাবারকেও বরকতময় মনে হতে শুরু করে। নিজের সুস্থতার প্রতিও কৃতজ্ঞতা জন্মায়। ঘরে নিরাপদে থাকার মূল্য উপলব্ধি হয়। যা আগে তুচ্ছ মনে হতো, তা এখন বড় এক অনুগ্রহ হিসেবে দেখা যায়। এভাবেই জীবন বদলে যায়, এভাবেই হৃদয় পরিবর্তিত হয়। নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কৃতজ্ঞতা শুধু কথার মধ্যে নয়, কাজের মধ্যেও থাকতে হবে। তিনি অন্যদের সাহায্য করতেন, তিনি হাসিমুখে কথা বলতেন, তিনি ছিলেন অত্যন্ত দানশীল। কারণ প্রকৃত কৃতজ্ঞতা উদারতার মাধ্যমে প্রকাশ পায়। যে কৃতজ্ঞ, সে অন্যদের সাথে ভাগ করে। যে কৃতজ্ঞ, সে যা আছে তাতে বেশি মোহ রাখে না, কারণ সে জানে সবই একটি পরীক্ষা। ধনী হওয়ার পরীক্ষা দারিদ্র্যের পরীক্ষার চেয়ে কম নয়। উচ্চ মর্যাদার পরীক্ষা বিনয়ের পরীক্ষার চেয়ে সহজ নয়। কত মানুষ বেশি পাওয়ার পর পথভ্রষ্ট হয়ে পড়েছে। কতজন Allah কে ভুলে গেছে কারণ তারা মনে করেছে তাদের আর Allah র দরকার নেই। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি শ্বাস এখনও Allah র দেওয়া একটি উপহার। প্রতিটি হৃদস্পন্দন এখনও তার অনুমতিতে চলছে, এবং কৃতজ্ঞতা প্রতিদিন এই সত্যটি মনে করিয়ে দেয়। Allah আমাদের শেখান যে আমাদের ঈমান ও কৃতজ্ঞতার মাধ্যমে বৃদ্ধি পায়। কুরআনে তিনি বলেন, এবং Allah র ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না, আর পিতামাতা, আত্মীয়স্বজন, এতিম, মিসকিন, প্রতিবেশী, সহযাত্রী, মুসাফির এবং তোমাদের অধীনস্থদের প্রতি সদয় হও। নিশ্চয়ই Allah অহংকারী ও দাম্ভিকদের ভালোবাসেন না। অহংকার আত্মার সবচেয়ে বড় বিষগুলোর একটি। এটি প্রতারণা করে, বিভ্রান্ত করে এবং ব্যক্তিকে এমন কিছু ভাবতে বাধ্য করে যা সে প্রকৃতপক্ষে নয়। ইতিহাসে আমরা কতবার রাজা, শাসক, নেতা ও ক্ষমতাবান ব্যক্তিদের দেখেছি যারা ভেবেছিল যে তারা কখনো পরাজিত হবে না, যারা বিশ্বাস করেছিল যে তাদের সম্পদ, অবস্থান বা জ্ঞান কেবল তাদের নিজস্ব প্রচেষ্টার ফল। কিন্তু সময়ে প্রমাণ করেছে যে কেউই Allah র চেয়ে মহান নয়। কোনো সম্পদ চিরস্থায়ী নয়, কোনো ক্ষমতা চূড়ান্ত নয়, কোনো মানুষ তার সৃষ্টিকর্তার ঊর্ধ্বে নয়। কুরআনে ফেরাউনের কাহিনী বলা হয়েছে, যিনি অহংকারের সবচেয়ে স্পষ্ট উদাহরণগুলোর একটি। তিনি বলেছিলেন, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। ক্ষমতা তাকে অন্ধ করে দিয়েছিল, সম্পদ তার হৃদয়ে কঠোর করেছিল এবং তিনি ভুলে গিয়েছিলেন কে প্রকৃতপক্ষে সবকিছুর নিয়ন্ত্রণে রয়েছে। এরপর কি হল? তিনি ধ্বংস হয়ে গেলেন। যে সমুদ্রকে তিনি নিজের মনে করতেন, সেটিই তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল। এবং আজ পর্যন্ত তার কাহিনী তাদের জন্য শিক্ষা হিসেবে রয়ে গেছে যারা গর্ব ও অহংকারের ফাঁদে পড়ে যায়। কিন্তু কিভাবে একজন ব্যক্তি অহংকারী হয়ে ওঠে? কিভাবে অহংকার হৃদয়ের ভেতরে জন্ম নেয়? অনেক সময় এটি সূক্ষ্মভাবে শুরু হয়। কেউ প্রশংসা করলে সে Allah র প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে মনে করতে শুরু করে যে সে অন্যদের চেয়ে সত্যিই শ্রেষ্ঠ। সে কিছু অর্জন করলে এটিকে পরীক্ষা হিসেবে দেখার পরিবর্তে ভাবে যে এটি তার একান্ত নিজের কৃতিত্ব। তার জ্ঞান বৃদ্ধি পেলে সে আরও বিনজি হওয়ার পরিবর্তে অন্যদের অবজ্ঞা করতে শুরু করে। এখানেই অহংকারের বিপদ, এটি ধীরে ধীরে বেড়ে ওঠে এবং যখন কেউ তা উপলব্ধি করে, তখন সেটি তার উপর সম্পূর্ণরূপে প্রভাব বিস্তার করে। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, যার অন্তরে সরিষার দানার সমপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সরিষার দানা একটি ক্ষুদ্র জিনিস। এটি আমাদের দেখায় যে এই সমস্যাটি কতটা গুরুতর। কারণ অহংকার কেবল মানুষকে দূরে সরিয়ে দেয় না, বরং Allah র রহমত থেকেও দূরে সরিয়ে দেয়। অন্যদিকে কৃতজ্ঞতা হল অহংকারের প্রতিষেধক। যে সত্যিকারের কৃতজ্ঞ, সে বোঝে যে সবকিছুই Allah র পক্ষ থেকে আসে। কোনো সাফল্য Allah র অনুমতি ছাড়া ঘটে না। কোনো অর্জন সম্পূর্ণরূপে ব্যক্তিগত প্রচেষ্টার ফল নয়। এমনকি এই মুহূর্তে শ্বাস নেওয়ার ক্ষমতাটিও তার পক্ষ থেকে দেওয়া একটি অনুগ্রহ। কৃতজ্ঞতা শিক্ষা দেয় যে অহংকারের কোনো স্থান নেই, কারণ সবকিছুই সামাজিক। যে সৌন্দর্য আজ মুগ্ধ করে, তা কাল বিলীন হতে পারে। যে যৌবন আজ শক্তি দেয়, তা একদিন নিঃশেষ হয়ে যেতে পারে।
যে সম্পদ আজ স্বাচ্ছন্দ্য দেয়, তা একদিন বোঝা হয়ে উঠতে পারে। একমাত্র Allah ই স্থায়ী, একমাত্র তিনিই প্রকৃত মহিমার যোগ্য। এই কারণেই সত্যিকারের জ্ঞানীরা বিনয়ী হন। যত বেশি তারা জ্ঞান অর্জন করেন, তত বেশি বুঝতে পারেন যে শেখার এখনও অনেক কিছু বাকি। যত বেশি তারা সাফল্য লাভ করেন, তত বেশি উপলব্ধি করেন যে এটি Allah র অনুমতি ব্যতীত সম্ভব ছিল না। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বোত্তম উদাহরণ। তিনি ইতিহাসের সবচেয়ে সফল ব্যক্তি ছিলেন। তিনি হৃদয়ে জয় করেছেন, জাতিগুলোকে নেতৃত্ব দিয়েছেন, বিশ্বস্ত অনুসারী পেয়েছেন। কিন্তু আত্মম্ভরিতা করার পরিবর্তে তিনি সাধারণ একটি মাদুরের উপর ঘুমাতেন। তিনি ধনীদের থেকে দূরে থাকতেন না, বরং সাধারণ মানুষের সাথে চলতেন, দরিদ্রদের সাথে কথা বলতেন এবং অভাবীদের সাহায্য করতেন। তিনি, যিনি সবকিছু পেতে পারতেন, বিনয়কে বেছে নিয়েছিলেন। এবং দেখুন, অহংকারী হৃদয় এবং কৃতজ্ঞ হৃদয়ের মধ্যে পার্থক্য। অহংকারী কখনও সন্তুষ্ট হয় না, সবসময় কারো কাছে নিজেকে প্রমাণ করতে চায়, সবসময় আরও ক্ষমতা, আরও স্বীকৃতি, আরও বৈধতা খোঁজে। কিন্তু কৃতজ্ঞ ব্যক্তি সন্তুষ্ট থাকে। সে জানে যে Allah যা দিয়েছেন তাই যথেষ্ট। সে বোঝে যে প্রকৃত সম্পদ ধন সম্পদে নয়, বরং এমন হৃদয়ে যা সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলতে জানে। কুরআনে Allah আমাদের স্মরণ করিয়ে দেন, এবং পৃথিবীতে গর্বভরে চলো না, কারণ তুমি কখনো পৃথিবী বিদীর্ণ করতে পারবে না এবং তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছাতেও পারবে না। এটি একটি শক্তিশালী শিক্ষা। কোনো মানুষ তার জীবনের পূর্ণ নিয়ন্ত্রণ রাখে না। কেউই নিজের ভাগ্য নিশ্চিত করতে পারে না। আমাদের কারও ক্ষমতা নেই যদি না Allah অনুমতি দেন। তাহলে অহংকার করার কারণ কি? বিনয় কোনো মানুষকে ছোট করে না, বরং এটি তাকে সম্মানিত করে। যে ব্যক্তি বিনয়ী, Allah তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন। যে কৃতজ্ঞ, সে আরও বেশি অনুগ্রহ লাভ করে। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানখয়রাত সম্পদ কমায় না। যে ব্যক্তি অন্যদের ক্ষমা করে, Allah তাকে উচ্চ মর্যাদা দেন। আর যে ব্যক্তি Allah র সন্তুষ্টির জন্য নিজেকে নম্র করে, Allah তাকে আরও সম্মানিত করেন। এবং এটি একটি ঐশী নীতি, যত বেশি কেউ দান করে, তত বেশি সে পায়। যত বেশি কেউ কৃতজ্ঞ হয়, তত বেশি সে আশীর্বাদ লাভ করে। যত বেশি কেউ বিনয়ী হয়, তত বেশি সে মর্যাদাসম্পন্ন হয়। কিন্তু যে নিজেকে উচ্চস্থানে রাখতে চায়, তাকে নিচে নামিয়ে দেওয়া হবে। যে ব্যক্তি অহংকার নিয়ে তার সম্পদের সাথে আঁকড়ে ধরে, সে এক মুহূর্তে সবকিছু হারাতে পারে। আমাদের চারপাশে দেখুন, কতজনের কাছে সবকিছু ছিল এবং হঠাৎ তারা সব হারিয়ে ফেলল। কত সভ্যতা ছিল মহিমান্বিত, আর আজ তারা শুধুই ধ্বংসাবশেষ। কত সাম্রাজ্য ধ্বংস হয়েছে শুধুমাত্র তাদের নেতাদের অহংকারের কারণে। ইতিহাস এসব উদাহরণে পূর্ণ। কিন্তু সত্যিকারের জ্ঞান হল এই শিক্ষা গ্রহণ করা, তাতে অনুশোচনা করার আগেই। অহংকার এড়ানোর রহস্য হল সর্বদা মনে রাখা যে প্রকৃত নিয়ন্ত্রণ কার হাতে। যা কিছু আমাদের কাছে আছে তা দেখে আন্তরিকভাবে বলা, এটি Allah র দেওয়া এবং সমস্ত প্রশংসা তার জন্য। এই উপলব্ধির সাথে জীবনযাপন করা যে জীবন ক্ষণস্থায়ী এবং একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় হল Allah র সামনে আমাদের হৃদয়ের অবস্থা। কৃতজ্ঞতা একটি আলোর মতো যা আত্মাকে আলোকিত করে। এটি হৃদয়কে রূপান্তরিত করে, মনকে শান্ত করে এবং জীবনে আশীর্বাদ নিয়ে আসে। কিন্তু এই আলোটি যাতে ঝলমলায় তা নিশ্চিত করতে হলে আমাদের সচেতন থাকতে হবে, কারণ পৃথিবী ক্রমাগত আমাদের মনোযোগ বিভ্রান্ত করার চেষ্টা করে, আমাদের সেই সব জিনিস ভুলে যেতে বাধ্য করে যা আসলেই গুরুত্বপূর্ণ। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গভীর শিক্ষা দিয়েছেন, প্রকৃত সম্পদ সেই সব বস্তুতে নয় যা আমরা অধিকার করি, বরং তা হল হৃদয়ের সন্তুষ্টি। তিনি বলেছেন, প্রকৃত সম্পদ হল আত্মার সম্পদ। এর মানে হল যে কেউ কম কিছু পেতে পারে, তবুও সে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারে, কারণ তার হৃদয়ে পরিতৃপ্তি ও কৃতজ্ঞতায় পূর্ণ। এবং একই সময়ে কেউ সবকিছু পেতে পারে, কিন্তু সবচেয়ে দরিদ্র জীবনযাপন করতে পারে, কারণ সে সবসময় অসন্তুষ্ট থাকে, সবসময় আরও কিছু চায়, সবসময় মনে করে কিছু নেই। কুরআনে Allah আমাদের সতর্ক করেছেন, নিশ্চয় মানুষ তার প্রভুর প্রতি কৃতজ্ঞ নয়। অস্বীকার একটি বড় বিপদ যা আত্মাকে ধ্বংস করে। এটি চোখে অন্ধকার সৃষ্টি করে। এটি মানুষকে তার ইতিপূর্বে পাওয়া আশীর্বাদ ভুলে যেতে বাধ্য করে। এটি তাকে সব সময় নতুন কিছু খোঁজার মধ্যে ফেলে, যাতে সে পূর্ণতা অনুভব করতে পারে। কিন্তু এই খোঁজ কখনো শেষ হয় না, কারণ সমস্যা তা নয় যা আমাদের কাছে আছে বা যা আমাদের নেই, কিন্তু সমস্যা হল আমাদের হৃদয়ে। চারপাশে তাকান, কতজন সত্যিকারের সুখী, কতজনের জীবন আরামদায়ক, কিন্তু তারা একটি শূন্যতা অনুভব করে। কতজন তাদের যা চেয়েছিল তা অর্জন করেছে, কিন্তু তাও মনে করে আরও কিছু প্রয়োজন। এটা ঘটে কারণ অসন্তুষ্টির কোনো শেষ নেই। যদি হৃদয়ে কৃতজ্ঞ হতে শিখে না, তবে কিছুই যথেষ্ট হবে না। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি মূল্যবান উপদেশ দিয়েছেন, যারা কম পেয়েছে তাদের দিকে দেখো, যারা বেশি পেয়েছে তাদের দিকে নয়। এটি আপনাদের সাহায্য করবে Allah র দেওয়া আশীর্বাদগুলো ছোট না মনে করতে। এই সহজ শিক্ষা পুরোপুরি পরিবর্তন করতে পারে কিভাবে আমরা জীবনকে দেখি। কারণ যখন আমরা তাদের সাথে তুলনা করি যারা বেশি পেয়েছে, তখন ঈর্ষা, উদ্বেগ, একটি অনুভূতি জন্মায় যে কিছু নেই। কিন্তু যখন আমরা তাদের দিকে তাকাই যারা কম পেয়েছে, তখন কৃতজ্ঞতা, ধৈর্য এবং বোঝাপড়া জন্মায় যে Allah আমাদের অনেক কিছু দিয়েছেন যা আমরা দেখিও না। আজুব, Allah র শান্তি তার উপর থাকুক, এর উদাহরণ দেখুন। তিনি একজন নবী ছিলেন, যিনি সম্পদ, স্বাস্থ্য এবং পরিবারে আশীর্বাদিত ছিলেন। কিন্তু হঠাৎ করে তিনি সবকিছু হারিয়ে ফেলেন। তার স্বাস্থ্য খারাপ হয়ে গেল, তার সম্পদ হারিয়ে গেল, তার প্রিয়জনরা চলে গেল। তবুও তিনি তার বিশ্বাসে দৃঢ় ছিলেন। তিনি বিদ্রোহী হননি, অভিযোগ করেননি, হতাশ হননি। বিপরীতে তিনি Allah র প্রতি কৃতজ্ঞ ছিলেন, বলেছিলেন, হে আমার প্রভু, দুর্দশা আমাকে আঘাত করেছে এবং তুমি সর্বাধিক দয়াশীল। এবং কারণ তিনি ধৈর্যশীল এবং কৃতজ্ঞ ছিলেন, Allah তাকে সবকিছু ফিরিয়ে দিলেন এবং আরও অনেক কিছু প্রদান করলেন। এই গল্প আমাদের শেখায় যে কৃতজ্ঞতা কেবল ভালো সময়ে থাকা উচিত নয়। যখন সবকিছু ভালো থাকে, তখন কৃতজ্ঞ হওয়া সহজ। কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা তখনই প্রকাশ পায় যখন কঠিন সময় আসে, যখন কিছু কেড়ে নেওয়া হয়, যখন একটি পরীক্ষা আসে। এই মুহূর্তে আমরা দেখতে পাই কে সত্যিই Allah তে বিশ্বাসী। কুরআন আমাদের শেখায় যে জীবন একটি পরীক্ষা। কিছু মানুষকে দারিদ্র্য দিয়ে পরীক্ষা করা হবে, কিছু মানুষকে ধন সম্পদ দিয়ে, কিছু মানুষকে স্বাস্থ্য দিয়ে, কিছু মানুষকে অসুস্থতা দিয়ে, কিছু মানুষকে সহজতায়, কিছু মানুষকে কষ্টে পরীক্ষা করা হবে। এবং এসব পরীক্ষায় একমাত্র প্রশ্ন হল, কে কৃতজ্ঞ এবং ধৈর্যশীল হবে এবং কে অহংকারী এবং অস্বীকার করবে। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্য ও কৃতজ্ঞতার উদাহরণ। তিনি শিশুকালে তার মাকে হারিয়েছিলেন। জন্মের আগেই তার বাবা চলে গিয়েছিলেন। তিনি তার প্রিয় স্ত্রী খাদিজাকে হারিয়েছিলেন। তিনি তার সন্তানদের হারিয়েছিলেন। তিনি অত্যাচার, বিশ্বাসঘাতকতা এবং যুদ্ধের সম্মুখীন হয়েছিলেন। কিন্তু কখনও অভিযোগ করেননি, কখনও অস্বীকার করেননি। বরং তিনি বলেছিলেন, হে Allah, যতক্ষণ না তুমি আমার ওপর অসন্তুষ্ট হচ্ছ, আমি সন্তুষ্ট। এই ধরনের বিশ্বাস এবং কৃতজ্ঞতা এমন কিছু যা সবাই অনুসরণ করতে পারে। কিন্তু এর জন্য প্রশিক্ষণ প্রয়োজন। হৃদয়কে শিক্ষিত করতে হবে, মনকে শৃঙ্খলিত করতে হবে। কারণ সমাজের মানদণ্ড হল কৃতজ্ঞতা নয়। আধুনিক পৃথিবীর মানদণ্ড হল অবিচল অসন্তুষ্টি। এটি অন্যদের যা কিছু আছে তা পাওয়ার আকাঙ্ক্ষা। এটি অবিরাম তুলনা। কতবার কেউ কিছু ভালো পায় এবং তারপরেও কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে অন্য কিছু চাইতে শুরু করে। কতবার কেউ একটি লক্ষ্য অর্জন করে এবং সে সেই বিজয় উপভোগ করার পরিবর্তে পরবর্তী লক্ষ্য নিয়ে চিন্তা করে। এই চক্র কখনো শেষ হয় না এবং এই কারণেই অনেক মানুষ সত্যিকারভাবে সুখী হতে পারে না। প্রবক্তা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখান যে সুখী হওয়া হল সংগ্রহে নয়, উপলব্ধিতে।
যে শান্তি অন্তরে রয়েছে তা বেশিরভাগে পাওয়া যায় না, তবে এর জন্য কৃতজ্ঞ হওয়া প্রয়োজন। যে ব্যক্তি সব পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ বলতে শিখে, সে কখনো জীবনের চ্যালেঞ্জ দ্বারা পরাস্ত হবে না। এবং এর মধ্যে একটি শক্তি রয়েছে। যখন কৃতজ্ঞতা চর্চা করা হয়, তখন দৃশ্য পাল্টে যায়। ছোট জিনিসগুলো মূল্যবান হতে শুরু করে। সাধারণ খাবার একটি ভোজ হয়ে ওঠে। দৈনন্দিন স্বাস্থ্য একটি বিস্ময় হয়ে ওঠে। আজ বেঁচে থাকা একটি উপহার হয়ে ওঠে। এবং যখন এটি ঘটে, জীবন রূপান্তরিত হয়। কারণ যে ব্যক্তি তার চারপাশে আশীর্বাদ দেখতে পায়, সে কখনো অসন্তুষ্টির দাস হবে না। কিন্তু এর থেকেও কিছু বেশি আছে। কৃতজ্ঞতা শুধুমাত্র এক ধরনের ইবাদত নয়, এটি জীবনে সরাসরি প্রভাবও ফেলতে পারে। আধুনিক বিজ্ঞান কুরআনের যে শিক্ষা বহু শতাব্দী আগে দিয়েছে তা নিশ্চিত করেছে, কৃতজ্ঞতা চর্চা করা ব্যক্তিরা সুখী, সুস্থ, কম স্ট্রেস এবং কম উদ্বেগ নিয়ে থাকে। তারা ভালো ঘুমায়, ভালো জীবনযাপন করে, ভালো সম্পর্ক তৈরি করে। এবং কেন এটা ঘটে? কারণ Allah আমাদের হৃদয়ে সৃষ্টি করেছেন যেন তা কৃতজ্ঞতার আলোতে পূর্ণ হয়, অহংকারের ছায়া নয়। যে হৃদয়ে কৃতজ্ঞ হয়ে ওঠে, তা পরিতৃপ্তি খুঁজে পায়। যে হৃদয়ে অহংকারী হয়ে ওঠে, তা কখনো সন্তুষ্ট হবে না।